হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ জিনতত্ত্ব ও বিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল এবিও ব্লাড গ্রুপ এবং আরএইচ ফ্যাক্টরের কারণে সৃষ্ট সমস্যা। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, লোহিত রক্তকণিকার প্লাজমা মেমব্রেনে অবস্থিত বিভিন্ন অ্যান্টিজেনের উপস্থিতির ভিত্তিতে রক্তের শ্রেণীবিন্যাসকে ব্লাড গ্রুপ বলা হয়। আমেরিকান জীববিজ্ঞানী কার্ট ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে মানুষের রক্তের শ্রেণীবিন্যাস করেন। এক্ষেত্রে রক্তকণিকার কতকগুলো অ্যান্টিজেনের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার মানুষের রক্তের যে শ্রেণীবিন্যাস করেন তাকে এবিও ব্লাড গ্রুপ বা সংক্ষেপে ব্লাড গ্রুপ বলে। বন্ধুরা, বিজ্ঞানীদের প্রচণ্ড আগ্রহের কারণে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত আরও তেরোটি ব্লাড গ্রুপ আবিষ্কৃত হয়েছে। বন্ধুরা, মানুষের রক্তে এ ও বি এই দুই রকম অ্যান্টিজেন থাকতে পারে। অ্যান্টিজেন এ ও অ্যান্টিজেন বি এর সাথে রক্তরসে কতকগুলো স্বতঃস্ফূর্ত অ্যান্টিবডিও রয়েছে। এগুলোকে বলে অ্যান্টি এ এবং অ্যান্টি বি। এভাবে অ্যান্টিজেন ও অ্যান্টিবডির উপস্থিতির উপর ভিত্তি করে সমগ্র মানবজাতির রক্তকে চারটি গ্রুপে ভাগ করা যায়। এগুলো হলো এ, বি, এবি এবং ও। বন্ধুরা, এ ব্লাড গ্রুপে এ অ্যান্টিজেন, বি ব্লাড গ্রুপে বি অ্যান্টিজেন এবং এবি ব্লাড গ্রুপে এ ও বি উভয় অ্যান্টিজেন থাকে। তবে ও ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই। বন্ধুরা, আবার এ ব্লাড গ্রুপে বি অ্যান্টিবডি বা অ্যান্টিবি, আবার বি ব্লাড গ্রুপে এ অ্যান্টিবডি বা অ্যান্টি এ উপস্থিত থাকে, কিন্তু ও ব্লাড গ্রুপের রক্তরসে এ ও বি দুই রকম অ্যান্টিবডি থাকে, আর এবি ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিবডি নেই। বন্ধুরা, এ গ্রুপের রক্তের অ্যান্টিবডি বি গ্রুপের লোহিত কণিকাকে জমিয়ে দেয়। ঠিক একইভাবে বি গ্রুপের রক্তের অ্যান্টিবডি এ গ্রুপের রক্তের লোহিত কণিকাকে জমিয়ে দেয়, কিন্তু এবি গ্রুপের রক্ত অন্য গ্রুপের রক্তকে জমাতে পারে না। এর কারণ হলো সেখানে কোনো অ্যান্টিবডি নেই। একই কারণে ও গ্রুপের রক্ত নিজের গ্রুপের ছাড়া অন্য তিনটি গ্রুপের রক্তকে জমিয়ে দেয়।
বন্ধুরা, এ সকল কারণে এ ব্লাড গ্রুপধারী ব্যক্তি কেবল এ ও এবি ব্লাড গ্রুপধারী ব্যক্তিকে রক্তদান করতে পারে। অন্যদিকে এ ব্লাড গ্রুপধারী ব্যক্তি কেবল এ ও ও ব্লাড গ্রুপধারী ব্যক্তির রক্ত গ্রহণ করতে পারে। একইভাবে বি ব্লাড গ্রুপধারী ব্যক্তি বি ও এবি ব্লাড গ্রুপধারী ব্যক্তিকে রক্তদান করতে পারে এবং বি এবং ও ব্লাড গ্রুপধারী ব্যক্তির রক্ত গ্রহণ করতে পারে। বন্ধুরা, এবি ব্লাড গ্রুপধারী ব্যক্তি সবগুলো ব্লাড গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে, তবে এবি ব্লাড গ্রুপ ব্যতীত অন্য কোনো ব্লাড গ্রুপধারী ব্যক্তিকে রক্তদান করতে পারে না। অন্যদিকে ও ব্লাড গ্রুপধারী ব্যক্তি যে কোনো ব্লাড গ্রুপধারী ব্যক্তির রক্তদান করতে পারে, তবে ও ব্লাড গ্রুপ ব্যতীত অন্য কোনো ব্লাড গ্রুপধারী ব্যক্তি থেকে রক্ত গ্রহণ করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল এবিও ব্লাড গ্রুপ। এই পর্যায়ে আমরা আলোচনা করব আরএইচ ফ্যাক্টর সম্পর্কে। বন্ধুরা, উনিশশো চল্লিশ সালে কার্ল ল্যান্ডস্টেইনার এবং উইনার রেসাস বানরের রক্ত খরগোশের শরীরে প্রবেশ করিয়ে খরগোশের রক্তরসে এক ধরনের অ্যান্টিবডি উৎপাদনে সক্ষম হন। এই ফলাফল থেকে তারা ধারণা করেন যে মানুষের লোহিত কণিকার ঝিল্লিতে রেসাস বানরের লোহিত কণিকার ঝিল্লির মতো এক প্রকার অ্যান্টিজেন উপস্থিত রয়েছে। তাই রেসাস বানরের নাম অনুসারে ওই অ্যান্টিজেনকে রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে আরএইচ ফ্যাক্টর বলা হয়ে থাকে। বন্ধুরা, লোহিত রক্তকণিকার প্লাজমা মেমব্রেনে আরএইচ ফ্যাক্টরের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে রক্তের শ্রেণীবিন্যাস করা হয়ে থাকে। একে আরএইচ ব্লাড গ্রুপ বলে। আরএইচ ফ্যাক্টর বিশিষ্ট রক্তকে আরএইচ পজিটিভ এবং আরএইচ ফ্যাক্টরবিহীন রক্তকে আরএইচ নেগেটিভ রক্ত বলে। বন্ধুরা, বিজ্ঞানী ফিশার মত প্রকাশ করেন যে আরএইচ ফ্যাক্টর মোট ছয় ধরনের সাধারণ অ্যান্টিজেনের সমষ্টি বিশেষ। এদের মধ্যে তিনটি হচ্ছে মেন্ডেলীয় প্রকট এবং বাকি তিনটি হচ্ছে মেন্ডেলীয় প্রচ্ছন্ন। মানুষের লোহিত কণিকায় একসাথে তিনটি অ্যান্টিজেন থাকে, কিন্তু প্রতি জোড়ায় দুইটি উপাদান কখনো একসাথে থাকে না। তিনটি মেন্ডেলীয় প্রকট অ্যান্টিজেন যে রক্তে থাকে তাকে আরএইচ পজিটিভ রক্ত বলে, আর যে রক্তে তিনটি মেন্ডেলীয় প্রচ্ছন্ন অ্যান্টিজেন থাকে তাকে আরএইচ নেগেটিভ রক্ত বলে। বন্ধুরা, আরএইচ ফ্যাক্টরের কারণে নানা রকম সমস্যা সৃষ্টি হয়, যেমন রক্ত সঞ্চালনে জটিলতা, আরএইচ নেগেটিভ রক্ত বিশিষ্ট ব্যক্তির রক্তে আরএইচ পজিটিভ বিশিষ্ট রক্ত দিলে প্রথমবার গ্রহীতার দেহে কোনো প্রতিক্রিয়া দেখা দেয় না, কিন্তু গ্রহীতার রক্তরসে ক্রমশ আরএইচ পজিটিভ অ্যান্টিজেনের বিপরীতে অ্যান্টিবডি উৎপন্ন হয়। এই অ্যান্টিবডিকে অ্যান্টি আরএইচ ফ্যাক্টর বলা হয়। বন্ধুরা, গ্রহীতা যদি দ্বিতীয়বার আরএইচ পজিটিভ রক্ত গ্রহণ করে তাহলে গ্রহীতার রক্তরসের অ্যান্টি আরএইচ ফ্যাক্টরের প্রভাবে দাতার লোহিত রক্তকণিকা জমাট বেঁধে পিণ্ডে পরিণত হবে। কিন্তু একবার সঞ্চারণের পর যদি গ্রহীতা আর ওই রক্ত গ্রহণ না করে তাহলে ধীরে ধীরে তার রক্তে উৎপন্ন সমস্ত অ্যান্টি আরএইচ ফ্যাক্টর নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আরএইচ ফ্যাক্টর সৃষ্ট আরও একটি সমস্যা হল গর্ভধারণজনিত জটিলতা। সন্তান সম্ভবা মহিলাদের ক্ষেত্রে আরএইচ ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ। একজন আরএইচ নেগেটিভ মহিলার সঙ্গে আরএইচ পজিটিভ পুরুষের বিয়ে হলে তাদের প্রথম সন্তান হবে আরএইচ পজিটিভ, কারণ আরএইচ পজিটিভ একটি প্রকট বৈশিষ্ট্য। এক্ষেত্রে ভ্রূণ অবস্থায় সন্তানের আরএইচ পজিটিভ ফ্যাক্টরযুক্ত লোহিত কণিকা অমরার মাধ্যমে মায়ের রক্তে এসে পৌঁছবে। এর ফলে মায়ের রক্ত আরএইচ নেগেটিভ হওয়ায় তার রক্তরসে অ্যান্টি আরএইচ ফ্যাক্টর উৎপন্ন হবে। এই অ্যান্টি আরএইচ ফ্যাক্টর মায়ের রক্ত থেকে অমরার মাধ্যমে ভ্রূণের রক্তে প্রবেশ করলে ভ্রূণের লোহিত কণিকাকে ধ্বংস করে ভ্রূণকে বিনষ্ট করে এবং গর্ভপাত ঘটে। বন্ধুরা, এ অবস্থায় শিশু জীবিত থাকলেও তার দেহে প্রচণ্ড রক্তাল্পতা এবং জন্মের পর জন্ডিস রোগ দেখা দেয়। এই অবস্থাকে অ্যারিথ্রোব্লাস্টোসিস ফিটালিস বলা হয়। বন্ধুরা, যেহেতু আরএইচ বিরোধী অ্যান্টিবডি মাতৃদেহে খুব ধীরে ধীরে উৎপন্ন হয়, তাই প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো ক্ষতি হয় না এবং সন্তান সুস্থই জন্মায়। বন্ধুরা, পরবর্তী গর্ভধারণ থেকে বিপত্তি শুরু হয় এবং ভ্রূণ এই রোগে ভুগে মারা যায়। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এ পর্যায়ে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। মানুষের রক্তে এ ও বি এই দুই রকম অ্যান্টিজেন থাকতে পারে।
এবি ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিবডি নেই। ও ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই। এবি ব্লাড গ্রুপধারী ব্যক্তি যে কোনো ব্লাড গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে। ও ব্লাড গ্রুপধারী ব্যক্তি যে কোনো ব্লাড গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারে। একজন আরএইচ নেগেটিভ মহিলার সঙ্গে আরএইচ পজিটিভ পুরুষের বিয়ে হলে তাদের প্রথম সন্তান হবে আরএইচ পজিটিভ।